কৌতূহলী বনের গোপন সভা। একটা ঘন বন জঙ্গল, নাম তার কৌতূহলী বন। এই বনের প্রায় প্রত্যেকটা প্রাণী খুব অদ্ভুতভাবে কৌতূহলী। সেখানে এক রাতে চাঁদের আলোয় গোপন সভা বসলো। সভা ডাক দিল বৃদ্ধ শিয়াল, বনের সবচেয়ে চালাক প্রাণী। সভায় এলো বুড়ো পেঁচা, যে অন্ধকারে সবকিছু দেখে। এলো খুদে কাঠবেড়ালি, যে বন জুড়ে শুধুই তার গুঞ্জন। আরো এলো মহাশক্তিশালী বাঘ, সঙ্গে এলো পোকামাকড়ের দল। শিয়াল বলল, বন্ধুরা, আমরা সবসময় খাবার, শিকার এবং লুকোচুরি নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু কেউ কখনো জানার চেষ্টা করেনি এই গভীর বনের গহীনে কি লুকিয়ে আছে। সবাই তখন চুপচাপ। পেঁচা চোখ বড় বড় করে বলল, আমি হাজার রাত জেগেছি ঠিকই, কিন্তু এক গাছের বেশি ভিতরে যাইনি। তখন খুদে কাঠবিড়ালি লাফ দিয়ে বলল, আমরা যদি একসাথে যাই, কে জানে সেখানে হয়তো এমন কিছু আছে যা আমাদেরকে বাঁচতে শেখাবে। সেই রাতে সবাই মিলে ঠিক করলো, ভোরের আলো ফোটার আগেই সে বনের অজানা রহস্য খুঁজতে বের হবে। হঠাৎ বাঘ গর্জন করে বলল, যদি বিপদ আসে তাহলে কি আমরা একসাথে লড়বো? তখন সবাই জোরে সোরে বলল, আমরা সবাই যদি একত্রিত থাকি, একসঙ্গে থাকি, তাহলে কোনো বিপদই আমাদেরকে হারাতে পারবে না। রাত পোহালো, সূর্য উঠলো, আর কৌতূহলী বনের প্রাণীরা একত্রিত সবাই সারিবদ্ধভাবে বেরিয়ে পড়লো অজানা রহস্য খুঁজতে। পাখিরা গান গাইতে শুরু করলো, হাওয়া দুললো, আর প্রাণীরা জানলো কৌতূহলী তাদের একত্রিত করে রাখে, আর একতাই হচ্ছে মূল শক্তি। এই গল্পের শিক্ষাটা কি জানেন? আপনি যা জানেন না তা জানার কৌতূহলী আপনাকে এগিয়ে রাখে। আর এই কৌতূহলের পথে যদি একে অপরের হাত ধরে এগিয়ে চলতে পারেন, তাহলে কোনো বিপদে আপনাকে হারাতে পারবে না।